ছোটোবেলায় এই মিষ্টিটা বাবা খুব নিয়ে আসতো। কেন? কেন আবার কি, আমি খুব ভালোবাসতাম তাই। বড় হয়ে অনেক মিষ্টির ভিড়ে এই মিষ্টিটা যেন কোথায় হারিয়ে গেছে। না, দোকান থেকে হারায়নি, আমার জীবন থেকে হারিয়ে গেছে। দোকানে খোঁজ করলে নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু খোঁজ আর করা হয় না। তবে সবচেয়ে ভালো দিক কি জানেন, এই নিয়ে আক্ষেপ করার কোনো দরকার নেই। বাড়িতেই যদি সামান্য উপকরণে বা বলতে পারেন এক কাপ সুজি দিয়েই মিষ্টি তৈরি হয়ে যায়, কেন শুধুমাত্র দোকানে লাইন দিয়ে কিনতে যাবেন বলুন তো? আচ্ছা, এটাকে এই মিষ্টি এই মিষ্টি করে সম্বোধন করছি বলে কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? মনে তো হয় না। আজকে করে দেখাবো এক কাপ সুজি দিয়ে সীতাভোগ মিষ্টি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব সহজেই সামান্য উপকরণে কিভাবে এই মিষ্টিটা করছি আমি, তাও আবার এক কাপ সুজি দিয়ে, সেটাই দেখাই। আর যদি পারফেকশনের কথা বলেন তাহলে চলুন একবার দেখাই। দেখুন, সুজিটা যেমন নরম হয়েছে, মানে পুরো গলে গেছে, রসে টইটম্বুর, অথচ একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি। আর এই মিষ্টিটা, এটাও দেখুন একেবারে কিন্তু গলে গেছে। সব মিলিয়ে কিন্তু জমে একেবারে সীতাভোগ। চলুন, আচ্ছা, প্রথমে আমি ফ্রাইং প্যানে এক কাপ সুজি একটু শুকনো খোলায় ভেজে নেব। আসলে এটা দোকান থেকেই বলে দিয়েছিল, ড্রাই হিট করলে কিন্তু এই ননস্টিকের ফ্রাইং প্যান, মানে ননস্টিকের যা কিছু সেগুলো নষ্ট হয়ে যায়। আর ড্রাই হিট করে আমি অনেক ননস্টিক ফ্রাইং প্যান বলুন, কড়াই বলুন, চাটু বলুন, একেবারে শ্রাদ্ধ পাকিয়ে ফেলেছি। সেই জন্য আমি রান্নাটা শুরু করার আগে বা সুজিটা ভেজে নেওয়ার আগে ঘি দিয়ে আমি পুরোটাকে, পুরো চাটুটাকে একটু মাখিয়ে নিয়েছিলাম। হালকা ফ্লেমে আমি চার মিনিটের মতো, চার থেকে পাঁচ মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি। এবারে এই পরিমাপটা কিন্তু ভীষণ জরুরি। আমি এক কাপ সুজির জন্য দুই কাপ দুধ দিয়েছি। দুধটাকে প্রথম থেকে জাল করার ছিল, ঘন বা পাতলার এরকম ব্যাপার নেই, মোটামুটি একটু ঘন হলেই হবে। তার মধ্যে দিয়ে দিলাম হালকা করে একটু নুন, বলতে পারেন আধা চা চামচের মতো নুন দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা ঘি, এখানে এক চা চামচের মতো ঘি দিয়েছি। দুধটা একটু গরম হয়ে আসলে, ফোটানোর দরকার নেই, একটু গরম হয়ে আসলে অবশ্যই কিন্তু ফোটানো দুধ থাকতে হবে, এমন নয় এটা কাঁচা দুধ। হ্যাঁ, তো ফোটানো দুধের মধ্যেই আমি দেখলেন ওটাকে কিছুটা গরম করে আমি সুজিটাকে ঢেলে দিলাম এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে, মানে কিছুক্ষণের পরিশ্রমের ফলেই দেখবেন এইরকম করে দলা পেকে উঠে আসছে। যখন এরকম হয়ে যাবে তখন এটাকে ফ্লেমটাকে বন্ধ করে দিন। চলুন এবার শিরাটা বানিয়ে নিই। এর জন্য এক কাপ চিনি দিলাম আমি, মানে যেরকম সুজি ততটাই চিনি, যতটা সুজি ততটা চিনি। চিনি দিয়ে দেড় কাপ জল দিলাম। তো দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। তবে সাথে সাথে অ্যাড করে দেবো আমি একটা তেজপাতা আর দুটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো বেরোবে। কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেওয়ার পর, ওসব তার ফারের ব্যাপার নেই কিন্তু, মানে চিটচিটে হওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট একটু গরম করে নিলেই হবে বা একটু ফুটিয়ে নিলেই হবে। আমার কিন্তু শিরাটা রেডি। চলুন শিরাটা এবার বন্ধ করে দেবো। এবারে চলে আসি মূল সীতাভোগ তৈরিতে। তবে তার আগে আরও একটা কিছু করে দেখাবো, সেটা অবশ্যই দেখাচ্ছি। প্রথমে এই যে সুজির যে মণ্ডটা রয়েছে এটাকে ভালো করে একটু মেখে নেব, একটু ভালো করে মেখে নিতে হবে। তো তারপরে এরকম ছোট্ট ছোট্ট করে এরকম লেচি করে সেটাকে ওই নিকুতি যেটা ছিল আর কি সেটা, তবে এটা আমি কিছুটা ক্র্যাক হয়ে গেছে, এটা বোধহয় মোস্ট প্রবাবলি খুব বেশি ভাজার জন্য হয়েছে। ওই ক্ষেত্রে আমি একটু ভুল করেছি, সেটা কি ভুল করেছি সেটা আমি পরবর্তীতে বলছি। যাই হোক, যতটা সম্ভব হবে ছোট ছোট করে একটু এগুলোর গোল্লা পাকিয়ে নেবেন। চলুন এবার সীতাভোগটা তৈরি করি। আমার কাছে মেশিনটা রয়েছে কিন্তু অনেক মানুষের কাছেই থাকে না বলে আমি এইটা দিয়েই করে দেখাচ্ছি। এই যে প্লেন যে গ্রেটার থাকে যেটা দিয়ে গ্রেট করা হয়, সেই গ্রেটারের ছোট দিকটা দিয়েই এরকমভাবে আস্তে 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 প্রেস করে যেরকমভাবে দেখাচ্ছি এরমভাবেই করে তেলের উপরে এটাকে ছাড়তে হবে। এবার বলি তেলটা কতটা গরম থাকবে। তেল কিন্তু হালকা গরম হতে হবে। আর এই সময় ফ্লেমটা একেবারে কম করে রেখেছি। বড় গ্যাসটাতে বসিয়েছি ঠিকই, মানে বড় ওভেনটাতে, বাট একেবারেই কিন্তু ফ্লেমটা একেবারে কম করা। আর এরকম যতটা ধরে ওভারক্রাউড করবেন না, এরকম যতটা ধরে ততটা এরকমভাবে দিয়ে দেবেন। তো দিয়ে আর ফ্লেমটাকে অবশ্যই আমি আবারও বলছি, ফ্লেমটা কিন্তু একেবারে কম থাকবে। আর তেলটাও গরম হবে একেবারেই মিডিয়াম গরম, খুব বেশি কিন্তু গরম হবে না, তাহলে এইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। আচ্ছা, এবার হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি পরিমাণ ভাজলে কিন্তু চলবে না। কড়াইয়ের পুরুত্ব বা গ্যাসের তাপমাত্রা এই সব মিলিয়ে মিশিয়ে আমি আর সময়টা বলছি না যে কত সময় ধরে ভাজতে হবে, আপনাদের একটু বুঝে নিতে হবে। মানে জাস্ট একটু হালকা শক্ত হবে সেই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। জাস্ট উপরেরটা একটু ভাজা হবে সেই অবস্থাতে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজলে কিন্তু চলবে না। দেখুন, দেখে হয়তো কিছুটা বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন তো সেক্ষেত্রে বলে রাখি খুব বেশি পরিমাণ কিন্তু ভাজবেন না, কড়কড়ে করে ভাজবেন না। আশা করি বোঝাতে পেরেছি। তো এইরকমভাবে আমাকে ভেজে নিতে হবে, বা প্রত্যেকটাই এরকমভাবে অল্প অল্প করে ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব একটা লাল করে ভাজিনি। এর একটা মাইনাস পয়েন্ট কি জানেন, এর সাথে না যেহেতু কম আছে ভাজা তো প্রচুর পরিমাণে তেল ওঠে। আচ্ছা, এরমভাবে আমি সবটুকু ভেজে নেব। এবার চলে আসুন এই নিকুতিগুলো, এগুলোকে নিকুতিই বলে মোস্ট প্রবাবলি। তো এই নিকুতিগুলোই ভেজে নেব। এগুলোকে নিকুতি বলে না, কাইন্ড অফ নিকুতি, মানে এরকম গোল গোল করে তো আর নিকুতি হয় না। যাই হোক, এরকম ছোটো ছোটো এই মিষ্টিগুলো সেগুলোকে ভেজে নেব। একেবারেই হালকা ফ্লেমে, হালকা আছে এটাকে ভেজে নিতে হবে। ওটা ভাজা হচ্ছে হোক, আমি এপাশে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম এটা কিছুটা তুলে রেখেছি ওই নিকুতিগুলোকে ভেজানোর জন্য, আর কিছুটাতে একেবারেই অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি পরিমাণে দিইনি, তার মধ্যে এই সীতাভোগগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, শিরাটা অল্প করে নেয়ার একটা উপকারিতা একটা অপকারিতার কথা বলি। উপকারিতাটার কথা আগে বলি, সেটা হলো এই যে যেহেতু অল্প পরিমাণে শিরা দিয়েছি এই কারণে আলাদা করে এটাকে ছেঁকে তোলার ব্যাপার নেই, যেহেতু এটা সুজির। আচ্ছা, যারা একটু বেশি পরিমাণে, ধরুন পরিমাপটা ঠিকঠাক হলো না, পরিমাণটা বেশি হয়ে গেল, হ্যাঁ মানে এই রসটা শিরাটার পরিমাণটা বেশি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু যখন দেখবেন মিষ্টিটা একটু নরম হয়ে গেছে, হাত দিয়ে ভেঙে দেখবেন যে যখন নরম হয়ে গেছে, অন্ততপক্ষে পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখলেই হয়ে যায়, তারপরেই ওটাকে তুলে নেবেন। আর যদি আমার মতো মাপে মাপে দেন, মানে খুব বেশি পরিমাণে না দেন, তাহলে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। আমি ওটা তো করলাম, এপাশে আমি এই এই নিকুতিগুলোর কি অবস্থা সেটা দেখতে এলাম। এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। তবে একটা কথা বলি, একটা ভুল আমি করেছি অবশ্যই, সেই জন্য এটা একটু ক্র্যাক হয়ে গেছে। আপনারা কি করবেন, প্রথমে তো হালকা আঁচে ভাজবেন, যখন বুঝবেন যে হ্যাঁ অনেকটা ভাজা, মানে বা বলতে পারেন সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, তখন ফ্লেমটাকে একটু বাড়িয়ে তাড়াতাড়ি করে কালারটা নিয়ে চলে আসবেন। আমি যেমন খুব অল্প আঁচেই পুরোটা ভেজেছি দেখে এরকম এরকম একটু ক্র্যাক হয়ে গেছে। যাই হোক, ওটা হয়ে গেছে। ওটা এবার মানে ওই নিগুতিগুলো এবার ওই আলাদা করে রাখা রসের মধ্যে আমি ডুবিয়ে দিলাম। এবার এটা সারা রাত ধরেও যদি থাকে তাহলেও খুব ভালো হয়, কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি বেশি পরিমাণ রস দিয়ে দেন তাহলে কিন্তু এই সীতাভোগগুলো তুলে নিতে হবে। আর যদি আমার মতো অল্প রস দেন তাহলে কিন্তু মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। তো বলছিলাম না কম রস দিলে একটা তার মাইনাস পয়েন্ট রয়েছে, সেটা হলো এই যেরকম উল্টাতে পাল্টাতে গিয়ে একটু ভেঙে গেছে। কিন্তু আমার মতে বলে ওই অল্প পরিমাণ রসেই ডোবানোটা বেশি ভালো হয়। তাহলে কি হয়, আলাদা করে ছেঁকে তোলার তো ব্যাপার থাকে না, বেশ সুন্দর সবটুকু রস অ্যাবজর্ব করে বিষয়টা এত দারুণ হয়। এনিওয়ে, আজকের পুরো বিষয়টা যদি আপনাদের বা মিষ্টি তৈরির এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু, বা সীতাভোগ তৈরির এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।